আসসালামু আলাইকুম, DNA 0702 YouTube স্টুডিওতে আপনাদের স্বাগত। আজকে আমরা নবম শ্রেণীর বিজ্ঞান বইয়ের অনুশীলনীর প্রথম চ্যাপ্টার অর্থাৎ খেলার মাঠে বিজ্ঞান এর গাণিতিক সমস্যাগুলো সমাধান করব। তাহলে চলেন শুরু করা যাক। আমাদের প্রথম গাণিতিক সমস্যা একটা আছে যেটা পেজ 6 দেওয়া আছে। সেখানে বলছে যে তোমার 50 কেজি ভরের একটি ভরের বন্ধু একটি 250 কেজি ভরের মোটরসাইকেলে 20 মিটার পার সেকেন্ড বেগে চালাচ্ছে, তুমি কি ভরবেগ বের করতে পারবে? এটা হচ্ছে পেজ আপনার হচ্ছে অনুশীলনী বইয়ের পেজ 6 দেওয়া আছে। আচ্ছা, আপনাকে কি কি বলছে এখানে? আপনাকে বলছে যে আপনার বন্ধুর ভর কত? 50 কেজি। আপনার বন্ধুর মোটরসাইকেলের ভর 250 কেজি। তাহলে আপনাকে কি বলছে যে মোটরসাইকেলটা কত বেগে চালাচ্ছে? 20 মিটার পার সেকেন্ড বেগে চালাচ্ছে। আপনাকে কি বের করতে বলছে? আপনাকে ভরবেগ বের করতে বলছে। আচ্ছা দেখি আমরা ভরবেগ বের করি। আমরা এখন যে তথ্যগুলো পাইছি এইগুলো একটু লিখে ফেলি একদিকে। তা বস্তুর ভরকে আমরা জানি এম দ্বারা প্রকাশ করা হয়। এম ইকুয়াল কত কত দেওয়া আছে? এম ইকুয়াল দেওয়া আছে হচ্ছে 50 কেজি আর হচ্ছে 250 কেজি। তাহলে টোটাল বা হচ্ছে মোট ভর কত দেওয়া? মোট ভর হচ্ছে আমার 300 কেজি দেওয়া আছে, 300 কেজি। এবং বেগ কত দেওয়া আছে? বেগ দেওয়া আছে হচ্ছে 20 মিটার পার সেকেন্ড দেওয়া আছে। এখন আমাদের কি বাইর করতে বলছে? আমাদের বাইর করতে বলছে ভরবেগ। তো আমরা তো জানি ভরবেগ ইকুয়াল কি? ভরবেগ পি ইকুয়াল আমরা জানি পি ইকুয়াল হচ্ছে এম ইন্টু ভি। ভরবেগ P equal M into V. তাহলে আমরা দেখি বস্তুর ভর ইন্টু বেগ গুণ করলে আমরা ভরবেগ পেয়ে থাকি। তাহলে বস্তুর ভর কত? বস্তুর ভর হচ্ছে 300 কেজি এবং বেগ হচ্ছে কত? 20 মিটার পার সেকেন্ড। তাহলে মোট কত? মোট হচ্ছে 6000 কেজি মিটার পার সেকেন্ড। তাহলে আমরা ভরবেগেরটা বের করতে পারলাম। ভরবেগ হচ্ছে কত? 6000 কেজি মিটার পার সেকেন্ড। এরপর দ্বিতীয় সমস্যা যেটা আছে এটা দেখি। বলছে তোমার বন্ধু ব্রেক করে 10 সেকেন্ডের মধ্যে মোটরসাইকেলটিকে পুরোপুরি থামিয়ে ফেললো, এক্ষেত্রে ভরবেগের পরিবর্তনের হার নির্ণয় করতে পারবে? এর জন্য মোটরসাইকেলের উপরে কি পরিমাণ বল প্রয়োগ করতে হয়েছে তা কি জানা যাবে? অবশ্যই জানা যাবে। যেহেতু আমরা ব্রেক করেই মোটরসাইকেলটাকে থামাইছি, সেহেতু আমার বন্ধু থামাইছে, সেহেতু হচ্ছে আমরা এই বস্তুর ভরবেগ অবশ্যই নির্ণয় করতে পারবো এবং বস্তুর উপর কি পরিমাণ বল প্রযুক্ত করা হয়েছে সেটাও আমরা বের করতে পারবো। তাহলে আমরা একটু দেখি কি কি দেওয়া আছে আমাদের। আচ্ছা, এখানে তথ্য শুধুমাত্র আমাদের হচ্ছে সময় দেওয়া আছে, অর্থাৎ 10 সেকেন্ড যে সময়টা এটা দেওয়া আছে। আর বাকি তথ্যগুলো কই? বাকি তথ্যগুলো আমাদের প্রথম যে গাণিতিক সমস্যাটা সমাধান করছি যেটা হচ্ছে পেজ 6, এই গাণিতিক সমস্যার তথ্যগুলো ব্যবহার করে হচ্ছে পেজ 6-এর গাণিতিক সমস্যাটা সমাধান করতে, পেজ 7-এর গাণিতিক সমস্যাটা সমাধান করতে হবে আমাদের।
আমরা একটু দেখি এখানে আমাদের কি কি দেওয়া আছে। এখানে আমাকে সর্বপ্রথম দিয়ে রাখছে হচ্ছে টি, টি ইকুয়াল কত দেওয়া আছে? টি ইকুয়াল হচ্ছে 10 সেকেন্ড দেওয়া আছে আমার। এরপর হচ্ছে আমার প্রথম যে গাণিতিক সমস্যাটা সমাধান করছি সেই গাণিতিক সমস্যা আমাদের তথ্য দেওয়া আছে কি কি দেওয়া আছে হচ্ছে বস্তুর ভর কত, বস্তুর ভর এম ইকুয়াল কত দেওয়া আছে? এম ইকুয়াল দেওয়া আছে হচ্ছে 300 কেজি। এখন এখানে দেখেন একটু, এই যে এই বিন্দু থেকে আপনি মোটরসাইকেলটাকে এই বিন্দু পর্যন্ত আপনার ফ্রেন্ড নিয়ে আসছে। এখন মোটরসাইকেলটা তো এই বিন্দু থেকে যাত্রা শুরু করে না, মোটরসাইকেলটা আরো এই দিকের বিন্দু থেকে যাত্রা শুরু করছে। তো এইখান থেকে ধরেন এই পর্যন্ত, অর্থাৎ মোটরসাইকেলটাকে এইখানে এসে পুরোপুরি থামিয়ে ফেলছে। তো পুরোপুরি থামানোর ফলে এটা বস্তুটার বেগ কি কত হয়েছে? বেগ হচ্ছে জিরো হয়ে গেছে। কত হয়েছে? বেগ জিরো হয়েছে। যেহেতু পুরোপুরি থামিয়ে ফেলছে সেহেতু বেগ জিরো হয়েছে, তাই এই বেগটা হচ্ছে শেষ বেগ। তাহলে আদি বেগ যেটা ছিল সেই আদিবেগটা কি ছিল? আদিবেগটা ছিল you. You equal কত ছিল? তাহলে you equal আমরা হচ্ছে 20 মিটার পার সেকেন্ড। যেহেতু মোটরসাইকেলের বেগ ছিল 20 মিটার পার সেকেন্ড, সেহেতু 20 মিটার পার সেকেন্ড এটা। তাহলে আমরা এখানে লিখতে পারি যে বেগ ভি ইকুয়াল হচ্ছে 0 মিটার পার সেকেন্ড, are you equal লিখতে পারি যে হচ্ছে you equal হচ্ছে 20 মিটার পার সেকেন্ড এটা। এবং বস্তুর ভরও দেওয়া আছে। তাহলে আমরা ভরবেগ এর পরিবর্তনের হার, ভরবেগের পরিবর্তনের হার পি ইকুয়াল লিখতে পারি এম ইন্টু হচ্ছে ভি মাইনাস you by হচ্ছে কত? বাই হচ্ছে টি সময়। আমরা তো এটা জানি যে ভরবেগের পরিবর্তনের হার পি ইকুয়াল হচ্ছে M into V minus U by হচ্ছে টি। তাহলে এখানে এখন আমরা যে তথ্যগুলো দেওয়া আছে এই তথ্যগুলো বসাই ফেলি। তাহলে হচ্ছে তথ্যে এম এর মান দেওয়া আছে 300 কেজি এবং ভি এর মান হচ্ছে 0 এবং ইউ এর মান হচ্ছে 20 মিটার পার সেকেন্ড। এটাকে কত দ্বারা ভাগ করতে হবে? সময় দ্বারা। সময় আমার দেওয়া আছে কত? সময় দেওয়া আছে হচ্ছে 10 সেকেন্ড। সময় দেওয়া আছে কত সেকেন্ড? 10 সেকেন্ড সময় দেওয়া আছে আমার। সময় দেওয়া আছে কত? সময় দেওয়া আছে আমার 10 সেকেন্ড। তাহলে এটাকে আমরা সমাধান করি। তাহলে হচ্ছে 300 ইন্টু মাইনাস 20 ভাগ হচ্ছে 10। সমাধান করলে কত আসবে? 3 দুগুণে 6, 3টা শূন্য বাই হচ্ছে 10 ইকুয়াল আমরা পাই 600। এখানে মাইনাস যেহেতু প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস, সেহেতু মাইনাস। তাহলে হচ্ছে এত। ভরবেগের পরিবর্তনের হারের সূত্র কি? ভরবেগের পরিবর্তনের হারের সূত্র হচ্ছে কেজি মিটার পার সেকেন্ড এটা। তাহলে আমরা বস্তুর ভরবেগের পরিবর্তনের হার নির্ণয় করতে পারছি। এখন বলছে যে প্রযুক্ত বল, অর্থাৎ বস্তুটার বা মোটরসাইকেলের উপর কি পরিমাণ বল প্রয়োগ করা হয়েছে, কি পরিমাণ বল প্রয়োগ করে এই বস্তুটাকে থামানো হয়েছে। তাহলে আমরা একটু দেখি কি পরিমাণ বল প্রয়োগ করা হয়েছে এই বস্তুর উপর।
একটু এইদিকে দেখি, আমরা তো জানি যে হচ্ছে প্রযুক্ত বল, আমরা ভরবেগের সূত্র অনুযায়ী জানি যে হচ্ছে প্রযুক্ত বল বস্তুর ভরবেগের পরিবর্তনের হারের সমানুপাতিক। প্রযুক্ত বল বস্তুর ভরবেগের পরিবর্তনের হারের সমানুপাতিক, অর্থাৎ এফ সমানুপাতিক আমরা লিখতে পারি যে ভরবেগের পরিবর্তনের হার পি। তাহলে দেখেন যে ভরবেগের পরিবর্তনের হার এফ বলা হচ্ছে পি, এবং পি সমানুপাতিক কার? সমানুপাতিক হচ্ছে এফ এর সমানুপাতিক, অর্থাৎ প্রযুক্ত বলের সমানুপাতিক হচ্ছে পি। তাহলে আমরা এখানে লিখতে পারি যে প্রযুক্ত বল কত? প্রযুক্ত বল হচ্ছে 600 নিউটন। কত? 600 নিউটন। কারণ আমরা তো ভরবেগের সূত্রই জানি যে ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক। তাহলে প্রযুক্ত বল যত হবে ভরবেগের পরিবর্তন তত হবে, বা ভরবেগের পরিবর্তন যত হবে প্রযুক্ত বল হচ্ছে আমার সেম অ্যাজ হবে। এরপর দেখি আমাদের তৃতীয় সমস্যা কি বলছে। আচ্ছা, তৃতীয় সমস্যা আমাকে কি বলছে? তৃতীয় সমস্যা বলছে একটি কাঠের পাটাতন সর্বোচ্চ 500 নিউটন প্রতিক্রিয়া বল দিতে পারে। অর্থাৎ একটা যদি পাটাতন বা কাঠের পাটাতন থাকে, এটা কত নিউটন বল সহ্য করতে পারে? বল সহ্য করতে পারে হচ্ছে আপনার 500 নিউটন বল সহ্য করতে পারে। কত নিউটন? 500 নিউটন। বলছে যে এইখানে হচ্ছে আপনি মোটরসাইকেল একটা রাখছেন, মোটরসাইকেলের ভর 15 কেজি এবং স্কুটারের ভর হচ্ছে 110 কেজি হলে কোনটি এই পাটাতনে রেখে মেরামত করা যাবে? অর্থাৎ দুটা বস্তু রাখছেন, কয়টা বস্তু? দুটা বস্তু। একটা হচ্ছে সাইকেল রাখছেন, সাইকেলের ভর হচ্ছে কত কেজি? সাইকেলের ভর হচ্ছে 15 কেজি। আবার হচ্ছে কি রাখছেন? আবার হচ্ছে স্কুটারও রাখছেন, স্কুটারের ভর কত? স্কুটারের ভর হচ্ছে 110 কেজি। এখন কোনটি সহ্য করতে পারবে? অর্থাৎ এই জিনিসটা বা হচ্ছে এই পাটাতনটা কোনটির ভর সহ্য করতে পারবে, অর্থাৎ কোনটির ভরে ভেঙে যাবে এবং কোনটির ভরে ভাঙবে না, এটাই বাইর করতে বলছে আমাকে। তাহলে আপনারা একটু দেখেন, এখানে বলছে যে একটা সাইকেল, অর্থাৎ একটা আমরা সর্বপ্রথম সাইকেলের ভর দেওয়া আছে এবং সাইকেলের প্রযুক্ত বলটা বাইর করি আমরা। তো সাইকেলের পাটাতনটা যেহেতু ভূমি থেকে উপরের দিকে আছে, তো ভূমিতে থাকলে তো সেই পাটাতন ভাঙার কথা না, যেহেতু ভূমি থেকে উপরের দিকে আছে সেহেতু হচ্ছে সেটা পাটাতনের উপরে যে সাইকেলটা রাখা হচ্ছে সেই সাইকেলটাকে ভূমি একটা বলে আকর্ষণ করতেছে। কি বলে? জি বলে আকর্ষণ করে। জি বলের মান কত আমরা জানি? জি বলের মান হচ্ছে 9.8 metre per second square. আর বস্তুর ভর কত? বস্তুর ভর সাইকেল আমরা ধরি এম, সাইকেল এমসি ধরি আমরা, এটা এমসি ইকুয়াল কত? এমসি ইকুয়াল হচ্ছে 15 কেজি। এমসি ইকুয়াল কত? এমসি ইকুয়াল হচ্ছে 15 কেজি, 15 কেজি এমসি ইকুয়াল। তাহলে আমরা হচ্ছে প্রযুক্ত বল, অর্থাৎ সাইকেলের ক্ষেত্রে প্রযুক্ত বল আমরা বাইর করি যদি, সাইকেলের ক্ষেত্রে সাইকেলের ক্ষেত্রে প্রযুক্ত বল এফসি যদি আমরা বাইর করি তাহলে হচ্ছে আমরা লিখতে পারি প্রযুক্ত বল এফ ইকুয়াল জানি এম ইন্টু জি, এইটা জানি আমরা। তাহলে হচ্ছে এম এর মান কত? এম এর মান হচ্ছে 15 কেজি এবং জি এর মান কত? জি এর মান হচ্ছে 9.8। তাহলে এই দুটো গুণ করলে কত আসবে আমাদের? এই দুটো গুণ করলে 47 নিউটন মান আসবে। তো পাটাতনটা বলা হচ্ছে পাটাতন যেটা আছে এই পাটাতনটা আপনার হচ্ছে পাটাতনটা কত প্রতিক্রিয়া বল দিতে পারে? প্রতিক্রিয়া বল দিতে পারে হচ্ছে 500 নিউটন। আর আমার সাইকেলের বল কত? সাইকেলের বল হচ্ছে 147 নিউটন। তাহলে পাটাতন ভাঙার কোনো কথাই আসে না। এরপর আমরা বাইর করি হচ্ছে দেখেন, এরপর আমরা হচ্ছে স্কুটারের ক্ষেত্রে বাইর করি। স্কুটারের ক্ষেত্রে আমরা যদি একটু বাইর করি তাহলে দেখি স্কুটারের ক্ষেত্রে প্রযুক্ত বল এফ এস ধরি আমরা, এফ এস ইকুয়াল জানি এম ইন্টু জি। আচ্ছা, এম ইন্টু জি, এখন স্কুটারের ভর কত দেওয়া ছিল? এম এস ইকুয়াল দেওয়া ছিল 110 কেজি। আর জি ইকুয়াল কত দেওয়া? জি ইকুয়াল হচ্ছে সবার ক্ষেত্রে 9.8 এত দেওয়া। তাহলে আমরা এখানে হচ্ছে স্কুটারের ক্ষেত্রে প্রযুক্ত বল বাইর করবো 110 ইন্টু হচ্ছে 9.8 ইকুয়াল গুণ করলে কত হবে? গুণ করলে আমাদের হচ্ছে 1078 নিউটন বল আসবে। তার মানে স্কুটারটা কত নিউটন বল দিচ্ছে? বলা হচ্ছে 1078 নিউটন বল প্রয়োগ করতেছে। কিন্তু আমার পাটাতন সংগ্রহ বলা হচ্ছে সহ্য করতে পারে কত? 500 নিউটন বল সহ্য করতে পারে। তাহলে পাটাতনটা কি আস্ত থাকবে? থাকবে না, পাটাতন ভেঙে যাবে। তাহলে আমরা লিখতে পারি যে F is greater than by FC, আবার F is less than by হচ্ছে এফ এস। তাহলে হচ্ছে এক্ষেত্রে ভাঙবে না, এক্ষেত্রে ভাঙবে না, আর এই ক্ষেত্রে হচ্ছে ভেঙে যাবে। অর্থাৎ স্কুটার মেরামত করা সম্ভব হবে না, পাটাতনে রেখে স্কুটার মেরামত করা আমাদের সম্ভব হবে না। সম্ভব হবে কে? সাইকেল রেখে। এরপরে যে গাণিতিক সমস্যাটা আছে একটু দেখি। এরপরে গাণিতিক সমস্যাটা আছে, তোমার কাছে এমন একটা দড়ি আছে যা 200 নিউটন বলে টানলে ছিঁড়ে যাবে। আচ্ছা, আপনার কাছে এমন একটা দড়ি আছে, ধরেন এখান থেকে এই পর্যন্ত আপনার দড়িটা, এই দড়িটা বল সহ্য করতে পারে কত? 200 নিউটন বল সহ্য করতে পারে। কত নিউটন? 200 নিউটন বল সহ্য করতে পারে। এই দড়িটি দিয়ে তোমাকে এমন একটি বক্স ঝুলিয়ে রাখতে দেওয়া হলো, তুমি কি যে কোনো ভরের বস্তু ঝোলাতে পারবে? আচ্ছা, আপনার এইখানে একটা বস্তু ঝোলাবেন, এই বস্তুটার ভর এম ইকুয়াল কত, অর্থাৎ আপনি এম ভরের বস্তুটার কত কেজি ভরের বস্তু এইখানে ঝোলাতে পারবেন যাতে 200 নিউটন বল সহ্য করে দড়িটা আস্ত থাকে। এখন যে কোনো ভরের বস্তুতে এখানে আপনি হচ্ছে ইয়া করতে পারবেন না, ঝোলাতে পারবেন না, কারণ এই দড়িটার যে পরিমাণ বল সহ্য করতে পারে সেই বলটা হচ্ছে 200 নিউটন বল সহ্য করতে পারে, এর বেশি বল সহ্য করতে পারবে না। এর বেশি বল যদি আপনি দেন এই দড়ির উপর তাহলে দড়িটা ছিঁড়ে যাবে। আচ্ছা, আমরা একটু দেখি, তাহলে আমরা একটু দেখি এখানে কি কি দেওয়া আছে। আমার দেওয়া আছে এফ ইকুয়াল দেওয়া আছে হচ্ছে 200 নিউটন বল সহ্য করতে পারে। এরপর হচ্ছে জি, যেহেতু বস্তুটা ভূমি থেকে একটু হলেও উপরে আছে, এই ভূমি থেকে বস্তুটা হচ্ছে উপরের দিকে আছে, তাহলে উপরের দিকে থাকলে বস্তুটাকে অবশ্যই একটা বল নিচের দিকে আকর্ষণ করে, সেটা হচ্ছে কোন বল? 9.8 বল। বলা হচ্ছে কত বল? 9.8 আকর্ষণ করে থাকে। তাহলে আমরা এম ইকুয়াল, সরি, তাহলে আমরা জি ইকুয়াল লিখতে পারি কত? তাহলে আমরা জি ইকুয়াল লিখতে পারি 9.8, এবং আমাকে বাইর করতে হবে কত? বস্তুর ভর বাইর করতে হবে, এম ইকুয়াল ভর। তো আমরা জানি যে প্রযুক্ত বল এফ ইকুয়াল কি? এফ ইকুয়াল হচ্ছে এম ইন্টু জি। এখন আমাদের এখানে প্রযুক্ত বল এফ এর মান দেওয়া আছে, এফ এর মান দেওয়া আছে, এম এর মান আমার জানা নাই এবং জি এর মান আমি জানি। তাহলে এইখানে জিটা এম এর সঙ্গে কি অবস্থা আছে? গুণ অবস্থা আছে, ওই দিকে গেলে কি হবে? ভাগ হবে। তাহলে আমি লিখতে পারি এফ বাই জি ইন্টু হচ্ছে এম। তাহলে আমরা এম ইকুয়াল লিখতে পারি যে প্রযুক্ত বল কত নিউটন? 200 নিউটন, আর জি এর মান হচ্ছে 9.8। তাহলে সমাধান করলে কত আসে? সমাধান করলে মান আসে হচ্ছে 20.4 কেজি। কত আসে? 20.4 এত কেজি। অর্থাৎ আপনি এইখানে যে বস্তুটা ঝোলাবেন সেই বস্তুটা হচ্ছে 20.4 কেজির উপরে হতে পারবে না, অর্থাৎ 20.4 কেজির উপরে যদি বস্তু এখানে ঝোলান বা ঝোলানো হয় তাহলে হচ্ছে এই দড়িটা কি হবে? ছিঁড়ে যাবে, এই দড়িটা ছিঁড়ে যাবে। তাহলে আপনি 20.4 কেজি ভরের উপরের বস্তুকে ঝোলাতে পারবেন না, এটা হচ্ছে কথা। এ পর্যন্তই। আগামী পার্টে আমরা বাকি যে গাণিতিক সমস্যাগুলো আছে সেগুলো সমাধান করার চেষ্টা করব। সে পর্যন্ত সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ডিএনএর পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।